আর এই পূজা উপলক্ষেই কিন্তু এত আয়োজন এবং তার সাথে মেনলি নিউ প্রতিমা মিউজিককে আনা হয়েছে। এর আগের বছর কোন সেটআপকে এনেছিলেন
এখানে আরতি এনেছিল,
আর এবছর তাহলে কেমন রেজাল্ট দেখছেন সেটআপটির?
খুব ভালো।
Pratima music plus present Haldia.
মানে কদিন বাজবে?
তিন দিন।
তিন দিন, মানে বুধবার পর্যন্ত, তাই তো? তো হ্যালো বন্ধুরা, D J Sunanta vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি হলদিয়ার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ কাশীপুরে, আর যেখানে বন্ধুরা শ্রী শ্রী মনসা পূজা উপলক্ষেই চলে এসেছে নিউ প্রতিমা মিউজিক হলদিয়া থেকে। আর এখানে বন্ধুরা নিউ প্রতিমা মিউজিক কেমন রূপে বাজে এবং এই স্থানের পূজা মণ্ডপটি অবশ্যই ফুটিয়ে তোলার চেষ্টা করবো আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা চলে এলাম কিন্তু খানপুরে, আর খানপুরে বন্ধুরা শ্রী শ্রী মনসা পূজা উপলক্ষেই কিন্তু চলে এসেছে নিউ প্রতিমা মিউজিক প্লাস। এটা কিন্তু হলদিয়ারই একটি সেট আপ। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু আট পিস বক্সের সাথে রয়েছে সেট আপটি। আর এখানে কিন্তু একদম পুরো পপ সেট আপটি রয়েছে নিউ প্রতিমা মিউজিকের। তো দেখুন লেখা রয়েছে অবশ্য, যেহেতু এটা নিউ সেট আপ ছিল তবে সেক্ষেত্রে লেখা রয়েছে নিউ প্রতিমা মিউজিক প্লাস। আর এটা কিন্তু বানানো হয়েছে বি ক্যাবিনেট থেকে। এখানে অবশ্য কিন্তু নাম্বার লেখা রয়েছে, অবশ্যই যার যার লাগবে যোগাযোগ করতে পারেন। আর এখানে বন্ধুরা কিন্তু চারটে বেস রয়েছে এবং চারটে টপ রয়েছে। আর বেসটা কিন্তু রয়েছে আঠেরো ইঞ্চির এবং টপগুলি কিন্তু রয়েছে পনেরো ইঞ্চির। আর চারপাশ দিয়ে কত সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে সেট আপটি। আর ওপরেও লেখা রয়েছে দেখুন নিউ প্রতিমা মিউজিক প্লাস। আর তাছাড়া এই বক্সের পাশে অবশ্য মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে এবং মেশিন অ্যাম্পলিফায়ার্সের কিন্তু ঠিক একদম উল্টো দিকেই রয়েছে এখানের পূজা মণ্ডপ, যেখানে কিন্তু স্বয়ং মা মনসা মায়ের পূজা হবে। আর এই পূজা উপলক্ষেই কিন্তু এত আয়োজন এবং তার সাথে মেনলি নিউ প্রতিমা মিউজিককে আনা হয়েছে এখানে। তো দেখুন মা কত সুন্দর রূপে এখানে বিরাজমান, অবশ্যই আপনারা সবাই বুঝতেই পারছেন। আর দুদিকে রয়েছে দুটি সখী, আর মাঝে কিন্তু মা মনসা মা বিরাজমান। আর অবশ্যই সেখানে মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো দেখাবো অবশ্যই নিউ প্রতিমা মিউজিকের এই যে আট পিস বক্সের জন্য মেনলি কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে। তো দেখতে পাচ্ছেন এখানে অবশ্য মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো এখানে সমস্ত কিন্তু র্যাককে মানে টিউটার র্যাককে কন্ট্রোল করার জন্য মেশিনগুলি রয়েছে। তো আহুজার মেশিন রয়েছে অবশ্য সবগুলি। আর এখানে অবশ্য রয়েছে নিউ প্রতিমা মিউজিকের স্পেশাল যে ডট পেটি এবং প্রেশার বোর্ডটি। আর সেখানে কিন্তু পরপর চারখানা স্টেবিলাইজার রয়েছে, আর ওপরে একখানা এবং নিচে একখানা, মানে দুখানা, মানে মোট ছখানা স্টেবিলাইজার রয়েছে। আর সেখানে অবশ্য রয়েছে বন্ধুরা এই যে নিউ প্রতিমা মিউজিকের যে বেসকে পরিচালনা করার জন্য স্পেশাল মেশিন এমপ্রো এমপি আঠেরো হাজার, পরপর কিন্তু বন্ধুরা চারখানা রয়েছে এবং তলায় কিন্তু একখানা রয়েছে এটিআই প্রো এটিআই Forty plus. আর তাছাড়া সিএ টোয়েন্টি রয়েছে, দেখুন কখানা পরপর কিন্তু পাঁচখানা সিএ টোয়েন্টি রয়েছে টপের জন্য, যার মধ্যে বন্ধুরা একটা কিন্তু এক্সট্রা রয়েছে। আর এখানে অপারেটর দাদাভাই রয়েছে। তো দাদাভাই কবে আসা হয়েছে এখানে?
আজকের আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর তাহলে এখানে কদিন বাজবে?
তিন দিন,
তিন দিন, মানে বুধবার পর্যন্ত, তাই তো? আর এখানে তাহলে কজন স্টাফ বা অপারেটর রয়েছে?
তিনজন স্টাফ।
তিনজন স্টাফ। আচ্ছা, আর দাদাভাইয়ের নাম?
নবীন।
আচ্ছা, আর এখান থেকে তাহলে তোমাদের এই যে নিউ প্রতিমা মিউজিকের যে গোডাউনটা, সেটা কত দূরে রয়েছে?
সুতাহাটা শ্রীকৃষ্ণপুর,
মানে এখান থেকে কত কিলোমিটার হবে তবু?
সাত কিলোমিটার।
সাত কিলোমিটারের মধ্যে। আচ্ছা আচ্ছা, আর এর আগের বছর আসা হয়েছিল?
না,
আচ্ছা, আর এরপরে কোথায় ভাড়া রয়েছে?
ও মালিক বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে পেয়ে গেলাম এই যে কমিটির একজন দাদাভাইকে, যেই কমিটির পরিচালনায় এত বড় একটি পূজা পরিচালনা করছে এবং তার সাথে নিয়ে চলে এসেছে নিউ প্রতিমা মিউজিককে। তো সেই কমিটির একজন দাদাভাইকে, দাদাভাইয়ের নাম?
বাবলু দাস।
আচ্ছা আচ্ছা, আর এটা তাহলে কত বছরের পূজা এই যে মনসা পূজাটা?
এটা চোদ্দো বছরের।
চোদ্দ বছরের। আচ্ছা আচ্ছা, আর এখানে কমিটির কি নাম রয়েছে আপনাদের?
এখানে অনেকজনের নাম আছে।
মানে কমিটি নাকি গ্রামবাসী বৃন্দদের পূজা? এটা
এখানে পাড়া প্রতি পাড়াদের নাম, পাড়াভিত্তিক।
পাড়াভিত্তিক পূজা রয়েছে। আচ্ছা আচ্ছা, মানে কতজন রয়েছে তবু? আপনাদের তো নিশ্চয়ই একটা কমিটি রয়েছে।
এখানে তিরিশ জনের মতন।
তিরিশ জনের মতো।
হুম।
আচ্ছা আচ্ছা, আর প্রতি বছরই কি এত বড় বড় সেট আনা হয়?
মেন আছে চারজন, মেন পুজো করে চারজন, আর এমনি মানে সবাই সাধারণ আছে চারজন, মানে
আচ্ছা আচ্ছা, আর কতদিনের তাহলে কতদিন ধরে পূজাটা অনুষ্ঠিত হয় এখানে? চার দিন।
তিন দিন থেকে চার দিন।
আচ্ছা আচ্ছা, আর কবে পূজা রয়েছে এখানে তাহলে?
হুম, আজকের থেকে।
আজকের থেকে পূজা রয়েছে। আচ্ছা, আর তাহলে প্রতি বছর কি এত বড় বড় মানে বক্স আনা হয়?
হুম।
এর আগের বছর কোন সেটআপ কিনেছিলেন?
এখানে আরতি এনেছিল।
আরতি।
হ্যাঁ, নিউ প্রতিমা, হ্যাঁ,
আর এবছর তাহলে নিউ প্রতিমা মিউজিককে, তাই তো? আর এবছর তাহলে কেমন রেজাল্ট দেখছেন সেটআপটির?
খুব ভালো,
খুব ভালো। আর সামনের বছর তাহলে কি ইচ্ছা রয়েছে? এর চেয়ে আরো ভালো সেটা বানানোর ইচ্ছা রয়েছে।
আরও খুব ভালো করার চেষ্টা আছে। হুম।
আচ্ছা আচ্ছা, আর দাদার সঙ্গে পরিচয় করে খুব ভালো লাগলো। আর দাদার নামটা আরেকবার বলে দাও।
বাবলু দাস।
I Y Studio Susovan Mix.
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
I am branded Baba. I am branded Baba.
New Pratima Music Plus present Haldia D J B M Music Center,
सात माइल से।
मच्छर अगर सोते हुए आदमी को काट ले तो वो हीरो नहीं बन जाता, अगर जागते हुए आदमी को काट लेना तो उसको मसल दिया जाएगा। कभी भी किसी का हुलिया देखे उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बदल डालता है।
New Pratima Music Plus present Haldia D J B M Music Center,
सात माइल से।
कौड़ी के ऑपरेटर हमारे पास फोन करके कहते हैं का पापा पापा सत्तर रुपया गूगल पे कर दो, हमें सत्तर वाली ठर्रहुआ लेना है। कोई बात नहीं बेटा, ले लो, हिसाब में कट जाएगा। एक बार फिर बोलो पापा पापा पापा।
New Pratima Music Plus present Haldia D J B M Music Center,
सात माइल से।
D J B M Music Center.